ত্রিপুরা রাস্তা বলে বিজেপির বিশাল ঐতিহাসিক জনসভা মঞ্চে এবার মন্ত্রী রতনলাল নাথের সেই ফুটেজটা দেখুন দর্শক বন্ধু। 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মন্ত্রী রতনলাল নাথ, সুশান্ত চৌধুরী, অর্থাৎ তাদের যে সর্বভারতীয় কেন্দ্রীয় নেতৃত্ব এসে কি বার্তা দিলেন, মানুষ আদতে কতটা কাজ পেয়েছে, রেগার জনজাতি ভোটারদের কতটা সুনির্দিষ্ট হবে, একদিকে হুড়মুড়িয়ে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো কি পরিস্থিতি, আগামী 28-এর নির্বাচন ত্রিপুরাতে সামিল মানে হওয়া একটা আহ্বান, কিন্তু এবার বিজেপি মেন বড় একটা ফ্যাক্টর হয়ে সেটাকে কি কাজে লাগাতে পারবে, এটা এখন জেপি নাড্ডাদের মতো ভালো ফলন কীরকম ঘটবে আগামী এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালের মুহূর্তে। দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমরা খুবই সংক্ষেপে যে প্রতিক্রিয়াগুলি দেখানোর চেষ্টা করছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। আগামী দিনে যে ভবিষ্যৎবাণী বা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই এক দিক নির্ণয়ের কথা উল্লেখ করে বোঝার চেষ্টা করবেন। ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন দর্শক বন্ধুগণ। কেননা ভিডিওটি পুরোপুরি দেখবেন। মন্ত্রী রতনলাল নাথ তাদের আস্থা বল যে আগরতলায় রাজপথে জনঢল, কোথাও আবার কর্মীদের মধ্যে দেখা গেছে সরকারি অনুদান পায়নি, আবার মানুষজন পেয়েছে, এটা নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে এছাড়াও মন্ত্রী রতনলাল নাথ তার অনুগামী সমর্থকদের নিয়ে একেবারে উন্মাদনা। আর এই উন্মাদনা আগামী দিন ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা কি হতে পারে সেটা এখন সরজমিনে দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তাই তো বিষয়টি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।